সত্য সংবাদ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা হিসেবে ফলাফল আলোচনা করব। এখানে বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন দেবশ্রী চৌধুরী, টিএমসির ক্যান্ডিডেট হয়েছিলেন মালা রায়, সিপিএমের ক্যান্ডিডেট হয়েছিলেন সাইরা হালিম। তো চলুন দেখে আসি। এক কসবা, এখানে বিজেপি পেয়েছিল একাত্তর হাজার পাঁচশো উনত্রিশ ভোট, টিএমসি পেয়েছিল এক লক্ষ আঠারো হাজার তিনশো উনআশি ভোট, সিপিএম পেয়েছিল উনত্রিশ হাজার ছশো একচল্লিশটি ভোট, নোটায় পড়েছিল এক হাজার সাতাশটি ভোট। এখানে টিএমসি ছেচল্লিশ হাজার আটশো পঞ্চাশ ভোটে এগিয়েছিল। দুই বেহালা পূর্ব বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল একাশি হাজার আটশো নিরানব্বইটি ভোট, টিএমসি পেয়েছিল সাতানব্বই হাজার একশো পঁচিশটি ভোট, সিপিএম পেয়েছিল তিরিশ হাজার চারশো একাত্তরটি ভোট, নোটায় পড়েছিল এক হাজার দুশো দুটি ভোট। এখানে টিএমসি পনেরো হাজার দুশো ছাব্বিশ ভোটে এগিয়েছিল। তিন বেহালা পশ্চিম বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল এখানে বিজেপি পেয়েছিল একাশি হাজার তেরোটি ভোট, টিএমসি পেয়েছিল সিপিএম পেয়েছিল সাঁইত্রিশ হাজার পাঁচশো সাতটি ভোট, নোটায় পড়েছিল এক হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট। এখানে টিএমসি পনেরো হাজার একশো ছিয়ানব্বই ভোটে এগিয়েছিল। চার কলকাতা বন্দর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল একচল্লিশ হাজার নশো তেইশটি ভোট, টিএমসি পেয়েছিল চুরাশি হাজার আটশো ষোলোটি ভোট, সিপিএম পেয়েছিল একুশ হাজার নশো চারটি ভোট, নোটায় পড়েছিল চারশো বারোটি ভোট। এখানে টিএমসি বিয়াল্লিশ হাজার আটশো তিরানব্বই ভোটে এগিয়েছিল। পাঁচ ভবানীপুর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল চুয়ান্ন হাজার একশো চৌষট্টিটি ভোট, টিএমসি পেয়েছিল বাষট্টি হাজার চারশো একষট্টিটি ভোট, সিপিএম পেয়েছিল চোদ্দ হাজার ছটি ভোট, নোটায় পড়েছিল সাতশো ছাপ্পান্নটি ভোট। এখানে টিএমসি আট হাজার দুশো উনত্রিশ ভোটে এগিয়েছিল। ছয় রাসবিহারী বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল ছাপ্পান্ন হাজার দুশো চোদ্দোটি ভোট, টিএমসি পেয়েছিল সাতান্ন হাজার নশো ছটি ভোট, সিপিএম পেয়েছিল পনেরো হাজার তিনটি ভোট, নোটায় পড়েছিল নশো আটটি ভোট। এখানে টিএমসি এক হাজার ছশো বিরানব্বই ভোটে এগিয়েছিল। সাত বালিগঞ্জ বিধানসভা, এখানে বিজেপি পেয়েছিল উনচল্লিশ হাজার সাতশো তেরোটি ভোট, টিএমসি পেয়েছিল পঁচানব্বই হাজার আটশো তিরিশটি ভোট, সিপিএম পেয়েছিল হাজার দুশো উনচল্লিশটি ভোট, নোটায় পড়েছিল ছশো সাতষট্টিটি ভোট। এখানে টিএমসি ছাপ্পান্ন হাজার একশো সতেরো ভোটে এগিয়েছিল। পোস্টাল ভোটে বিজেপি পেয়েছিল এক হাজার পাঁচশো চুরাশিটি ভোট, টিএমসি পেয়েছিল দু হাজার পাঁচশো উনপঞ্চাশটি ভোট, সিপিএম পেয়েছিল সাতশো ষাটটি ভোট, নোটায় পড়েছিল পঁচাত্তরটি ভোট। এখানে টিএমসি নশো পঁয়ষট্টি ভোটে এগিয়েছিল। মোট প্রাপ্ত ভোট দক্ষিণ কলকাতা লোকসভায় বিজেপি মোট ভোট পেয়েছিল চার লক্ষ আঠাশ হাজার তেতাল্লিশটি ভোট, টিএমসি পেয়েছিল ছ লক্ষ পনেরো হাজার দুশো চুয়াত্তরটি ভোট, সিপিএম পেয়েছিল এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো একত্রিশটি ভোট, নোটায় পড়েছিল ছ হাজার চারশো তেইশটি ভোট। এই কলকাতা দক্ষিণ বিধানসভায় টিএমসি মালা রায় এক লক্ষ সাতাশি হাজার দুশো একত্রিশ ভোটে জয়ী হয়েছেন।